এই আজকে বিয়ে বাড়ি খেয়ে এলো। বাসি কাজ সেরে কাপড় জামা ছেড়ে নিয়েছি, এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো। ঠাকুরের ঘর দোর মুছে সব পরিষ্কার হয়ে গেছে। এবার
কিন্তু সেফটি না হলেও হবে না।
পেঁয়াজ ছাড়াও ছাড়িয়ে রিয়া দেখো আলু উঠে কেটে দিল তাড়াতাড়ি করে। দেখো মাছের ঝালটা একটু গরম করতে বসালাম, কেন বলো তো কাপড় শুকিয়ে গেছে সব। হয়তো রিয়া কি সুন্দর করে পুজো দিচ্ছে। দেখো ও সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে বলতে কি রিয়া সন্ধ্যা দিয়েছে তুলসী মন্দির। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো সকালবেলা এখন তোমার সাতটা বাজে, আর আজকে তোমার বৃহস্পতিবার। সাতটার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বাসি কাজ সেরে কাপড় জামা ছেড়ে নিয়েছি, এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো। বাইরে তো কাজ হয়ে গেছে, দেখো এবার আমার ঠাকুর ঘরে কত কাজ। সমস্ত কাপড় চোপড় পাল্টাবো আজকে, সমস্ত সব নামাবো। আমি সব কাপড় চোপড় কেচে দেবো, এক্ষুনি কেচে দেবো সমস্ত সব জামা কাপড় এগুলো সব সব কেচে কুচে মেলে দিই। রিয়াকে বলবো পরে পুজো দিবে, আজ পূজার টাইম নেই, রিয়া পরে পুজো দিয়ে নেবে। তার জন্য সব নামিয়ে আজকে ঠাকুর ঘরটা পুরো ভালো করে পরিষ্কার করব। কালকে সে রেসিপিটা করেছিলাম, করে রেখে দিয়েছিলাম যে থাক রেসিপিটা কালকে একটু গরম করে পূজাকে দেবো। সবাই খেয়েছে, পূজা খায়নি, পূজাকে দেবো। ও মা, এসে দেখি ঢাকনা মাকনা মোটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, সেটা আর নেই, সব নিয়ে চলে গেছে। দেখো এখানেও বাসন আছে, বাসন সব নামিয়ে গুছিয়ে তারপরে পরে পাতবে সব। সব এখানে থাকুক, আমার গুপুকে দেখি, গুপুকে এক পাশে বসিয়ে দিই, সবাই থাক, পরে সব গুছিয়ে নেবে। যদি এসে নাই, আমি যদি টাইম পাই আমি গুছিয়ে দেবো। এগুলো আগে দরকার আমার কেচে দেওয়ার।
তার আগে গুপুকে তুলে নিই, গুপুকে তুলে খেতে দিয়ে তারপরে এগুলো করে নেবো। গুপু, হাই গুপু, ওঠো। কই গুপু সোনা কই, উঠে পড়ো, ওঠো। রোদু নেই, কুয়াশা। সকালবেলা প্রত্যেকটা দিন এত কুয়াশা থাকে কি বলবো, মনে হয় না সারাদিন আর রোদ্দুর উঠবে। তারপরে এমন রোদে তাপ হয়, সহ্য করা যায় না। আর গুপুকে তুলে নিয়ে, গুপুরে ওঠো বাবু, উঠে পড়ো তাড়াতাড়ি, উঠে পড়ো, ওঠো উঠে পড়ো। দেখো সব গুটি কাটি ফেলে রেখে দিয়েছি, এগুলো সব পরিষ্কার করবো। সমস্তগুলো পরিষ্কার না করে একটা দিনই পরিষ্কার করতে হয়। ভাবছি এগুলো সব বাইরে নাও না, আমি পুরো ঘর ঝেড়ে মুছে নিয়ে তারপর আবার ঠাকুরগুলোকে পাতবো। দেখি যদি টাইম পাই, টাইম যদি হয়, যদি টাইম পাই তাহলেই করবো। আজ আবার পূজার টাইম নেই, পূজা আবার চলে যাবে তাড়াতাড়ি, আজ ডিউটি আছে। তো ওকে ভাতটা, ওর ভাতটা বসিয়ে দিয়ে গেছে, তারপর আমি ভাবছি এখানে কাজ করবো ঠাকুর ঘরে। গপু ওটো শোনা, ওরে বাবা নে বাবা নে, আমার গুপু ঘুমোচ্ছে দেখো, ওরে বাবা নিয়ে চিন্তায় শুয়ে আছে আমার শোনা। ওঠো, উঠে পড়ো, আসো।
কেটে একটু কুচনো মাংস করে দেবো, সকালবেলা সবার হয়ে যাবে, পূজাও নিয়ে যেতে পারবে ওইদিকে। আর এদিকে সকালবেলা প্রিয়া রিয়ার বাবা সবার হয়ে যাবে কমপ্লিট। আর পূজার জন্য সকালবেলা খেয়ে যাবে, একটা আলু ভাতে দিয়েছি আমি, আলু ভাতে দিয়ে খেয়ে যাবে। দিয়ে ভাতও হয়ে গেছে আমার, ভাতটাও নামাবো। রেসিপি করবো বলে কিন্তু তোমার এই সেদিনকার চিকেনগুলো রেখে দিয়েছিলাম, কিন্তু আবার রিয়া প্রিয়া সেদিনকে নিয়ে এসেছিলো বাড়ির জন্য নিয়ে যাবে বলে, তাই আবার আমাকে দু পিস দিয়ে গেছে, সেটাও এর মধ্যে রয়েছে, সেটাই এখন করে দেবো। পেঁয়াজ ছাড়াও ছাড়িয়ে রিয়া দেখো আলু উঠে কেটে দিল তাড়াতাড়ি করে। আমি এদিকে মাংসটা বসিয়ে দেবো এখনই, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ কড়াই বসিয়ে আবার ঠাকুরের বাসন মাজতে গেছিলাম, একদম গ্যাসটা কমিয়ে রেখে দিয়েছি। আর এই গ্যাসটা না একটু কমিয়ে রাখলে আর তোমার জোর কমই থাকে। কি হ্যাঁ, সব ঠাকুরের বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর বাসনটা মেজে নিয়ে এবার আমি রান্নায় ঢুকলাম। এবার রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই। তোর রেখে দাও, রেখে দাও, একটু ছাড়িয়ে তুমি চলে যাও, তাড়াতাড়ি দাঁত মেজে মুখটা ধুয়ে আসো। ও তোকে বলতে মনে নেই কটা বাজে? এগারো, নটা এগারো। এত করে নে, চান করে ওদের কাজ থাক, তুই চান করে উঠে পড়।
মা কি
আর সাহসের আর কি আছে বলো। পেঁয়াজ আমি কুচি করে নিচ্ছি, যাও তুমি চলে যাও, মুখটা ঝট করে ধুয়ে নাও, যাও। গলায় কষ্ট হচ্ছে কথা বলতে? বালি আমাদের ওখানে রেখেছে রাস্তায়। যা করো তোমার বাবা তাড়াতাড়ি। দেখো মাছের ঝালটা একটু গরম করতে বসালাম, কেন বলো তো এই মাছটা কালকে, তাই একটু গরম করতে বসালাম। এত বড় বড় মাছ ফেলা যায় বলো, তাই ফেললাম না, গরম করে রেখে দিয়ে আমি খেয়ে নিতে পারবো। আর আমি ওইদিকে বাটা মাছ নিয়েছিলাম সকালবেলা, মাছালা এসেছিলো ওখানে এসে তোমার ঠাকুরের বাসন মাজলাম, মাজতে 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 মাছালা আসলো বলে উঠে গেলাম। মাছালা আসলো, তাই জন্য দেখো বাটা মাছ নিয়েছি। মাছগুলোকে আমি এত সময় সেই থেকে বসে বসে মাছগুলোকে কাটছিলাম, কেটে ধুয়ে নিয়ে এসে পরিষ্কার করে একবারে। এদিকে ভাত তো হয়ে গেছে। আর সকাল তোমাদের দেখালাম মাংস বসিয়েছিলাম যে সকালবেলা, এই যে পূজা নিয়ে গেল, আবার একটা টমেটো, একটা টমেটো কেটে তাড়াতাড়ি করে চাটনি করে দিলাম। পূজা নিয়ে গেল টমেটো চাটনি আর ওই মাংস করলাম ওইটাই।
বাবা ওই ব্যাগটা
ও ব্যাগ নিয়ে গেল না, অনেক আর বলো না, আজকে পূজার বিয়ে বাড়ি আছে রাত্রিবেলা, তাই ওই কাজে যাবে ওখান থেকে, ও একবার বিয়ে বাড়ি তার জন্য চলে যাবে, তার জন্য সকাল সকাল আজকে বাড়িতেই বেরিয়ে গেল। তোমার দশটার মধ্যে বেরিয়ে গেল, দশটা দশে মানে বেরোলো আজকে তাড়াতাড়ি করে, ওখান থেকে বিয়ে বাড়ি যাবে তাড়াতাড়ি বেরোবে ওখান থেকে, তার জন্য তো ওর খুব হুটোপাটা, মাথা ঘষলো, স্নান করলো, ওইদিকে ওদিকে তোমার হলো শুধু নিচটা একটু ঝাড় দিয়েছে আজকে, টাইম পাচ্ছে না। হ্যাঁ, তারপরে পা মোচাটাকে একটু ধুলো, ঠাকুরের বাসন বাসন তো আমি দেখো আজ সাড়ে ছটা উঠেছি আমি, তাই ভাগ্যিস সাড়ে ছটা যদি না উঠতাম আমি আজকে, আজ আমার সর্বনাশ হয়ে যেত। পূজা ভাত মাত কিচ্ছু পেতো না, ওই একটা গ্যাসে রান্না করা, পূজা ভাত তরকারি কিচ্ছু পেতো না। তুই এসে উঠে আর উঠে এসে আলু কেটে দিল তাড়াতাড়ি করে, ওইদিকে আমি একদিকে বাসন মাজি, তারপরে মাছ নিতে গেলাম, একবার মাছ নিয়ে আবার হাত ধুয়ে আবার সাপ দিয়ে হাত ধুয়ে আবার ঠাকুরের বাসন করেছিল মাজলাম, মেজে টেজে নিয়ে ঠাকুরের ঘর পরিষ্কার করা, কাচা কুচি সব হয়ে গেছে আগেই, ঠাকুরের সব কাপড় চোপড় কেচে দিয়েছি, সব বের করেছি, পরিষ্কার করেছি।
জল নেবো মা।
জল দেবো কেন? জল
বলে আলে বড় বোতলটা নেয়নি, মাসিগুলো একটা বোতল ছিল করে জল ভরে দিলাম।
এই বড় বোতল নেয়নি
নিচে আছে।
তাই থাক তাহলে,
আমি এসব নোংরা গ্লাস নেবো না আমি।
ওটা আমি খেলাম তো জল এক্ষুনি। কাপড় শুকিয়ে গেছে সব,
ফুল তো নিচে কোথাও পেলাম না।
ওই তো ফুল ঠাকুর শুকিয়ে গেছে, পায়ে লাগে না যেন ফলগুলো, ফলগুলো এই যে গুটি রাখো, এই যে গুটি রাখো।
কে অবস্থা করেছে আমার ঠাকুর ঘরের এখন নাম কি?
আমি আমি সকালবেলা এসে সব কেচেছি, মনে করো সব বের করে বলো না তুমি, ওই যে এগুলো সব ফেলে দাও ঠাকুরকে।
ওর এত সুন্দর ঠাকুর ঘরটা কে নষ্ট?
পূজা পূজা বলছি কেন, পূজা তো চলে গেছে কখন, ওটা থাক, ওটা থাকুক পরে দেখছি।
আর এর কি এ এর কি এ কেন পড়া দেখছি মানে নাকি খেলনা নাকি?
এখন রিয়া দেখো তোমার হলো ছান টান করে পুজো দিতে এখন নিচে ঘর মুছেছে, নিচে ঘর দোর মুছে টুছে তারপরে একবার ছান করে নিয়েছে, তখন কলে জল ভরা ছিল গামলায়, ছান করে নিয়েছে, করে নিয়ে এখন দেখো পুজো দিতে ঢুকে গেছে, ছান টান করে নিয়ে ও ওইদিকে।
আমার সরস্বতী ঠাকুরটাকে তুমি শুয়ে দিয়েছো, এত বড় সাহস?
এখন বারোটা বেজে গেছে, কলের জল দিয়ে দিয়েছে। এদিকে দেখো আমি তো মাছের ঝোলটা রান্না করেছি এখানে, ইয়ে ডাঁটা দিয়ে, সাদা ডাঁটা নিয়েছিলাম সেদিকে চচ্চড়ি করবো বলে চচ্চড়ি করবো একটুখানি। আর তোমার হলো এখানে আমি রেসিপি করেছি ঝর্ণা কিচেন দিয়ে, তোমাদের তো বলা যাচ্ছে যে ঝর্ণা কিচেন চ্যানেলে তোমরা দেখে নেবে। দেখো বড়ি দিয়ে আলু দিয়ে সাদা ডাঁটা দিয়ে আমি একটা বাটা মাছের ঝোল করেছি, পাতলা ঝোল করেছি।
পাতলা।
আর এখন এ দেখো কটা, ওর বাবার না খুব জ্বর এসেছিলো, তার জন্য মুখে কোনো টেস্ট নেই, কিছু খেতে পারছে না, তার জন্য বাবার জন্য একটুখানি উচ্ছে ভাজবো গোল গোল করে। কালকে সেজিন খেয়েছে, কত ওষুধ খেয়েছে কালকে, ঠান্ডা লাগা ওষুধ খেয়েছে আলাদা একটা, সেজিন খেয়েছে, জ্বরের ওষুধ, গ্যাসের ওষুধ। পূজা এসে সব ওষুধ দিল বাবাকে, আমি দিলে খাবে না, ক্যাকা করবে। আবার কালকে দুধ নিলাম, দুধ নিয়ে ওর বাবাকে রাত্রেবেলা দিলাম, কারণ অতগুলো ওষুধ খেয়ে শুয়েছে, দুধটা যদি না খায় না সকালে উঠতে পারবে না, শরীরটা দুর্বল করে দেবে একদম। হ্যাঁ বলো।
তোমাকে একা
হ্যাঁ, এই জন্য আমি ওষুধ দিতে যাইনি কালকে। রিয়া ওষুধ দিতে তাও ক্যাকা করেছে। হ্যাঁ, ওর শরীর খারাপ হলে না মানুষকে একবারে পাগল করে দেয় বাড়িতে। মানুষকে ওর শরীর খারাপ হলেই হয়েছে, মানুষকে একবার এমন করে তা ঠিক নেই, মনে আর লাগবে না। তাকে চলে ভয়ে তো আর কালকে রিয়া ওষুধ দিচ্ছে, ওষুধ টান মেরে ফেলেছে, খাইনি। তারপর রিমোট ফিমোট কাল টান দিয়ে ফেলে, তার পূজা এসে রাত্রেবেলা ওষুধ দিল, তখন খেলো। এদিকে আমি দেখো উচ্ছে ভাজির জন্য ওর বাবার জন্যই ভেজে রাখবো, গোল গোল করে উচ্ছে ভাজবো। উচ্ছে ভাজা খেলে যদি মুখের স্বাদটা আসে একটুখানি, মুখে কোনো স্বাদ নেই। আর এখানে আমি যে ডাঁটাগুলো, কচি ডাঁটাগুলো যে মাথার দিকে, সে কচি ডাঁটাগুলো দিয়ে এখানে আমি ঝোলটা করেছি। আর গুঁড়াগুলোকে দিয়ে দেখো এখানে ফেলে দেবো। আর তিন চার দিন হয়েছে নিয়েছি, তাই গুঁড়াগুলো দিয়ে এদিকে তোমার গাজর দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে সব কিছু দিয়ে একটু তরকারি করবো। তরকারি তো কিছুই করিনি, তরকারি ছাড়া ভাত খেতে পারছি না। কালকে ফুলকপি করেছিলাম, ফুলকপি দিয়ে তো ভাত খেতেই পারি না আমি, তাও একটু খেয়েছি। কী করবো, দুপুরবেলা খেয়েছি, ফুলকপি খেয়েছি, ডাল খাই না, রুই মাছ খাই না, তাও খেয়েছি, কিচ্ছু করার নেই, একটু খেতে হবে। সবসময় তো আমার জন্য আলাদা আলাদা কিছু করা যায় না, তার জন্য ওই না হয় না, তার জন্য ওই সবজি খেতে পারছি না। আজ একটুখানি সব সবজিগুলো নিয়েছি অনেক দিনই, আজকে করলাম। আজকে আজকে আবার দেখো কি সবজি নিয়েছি, এখনই সবজিওয়ালা এসেছিলো। এটা কালকে কতগুলো ভাত ছিল, সেই ভাতগুলো বাবাকে আজকে জ্বর এসেছে বলে ঠান্ডা ভাত দেবো না বলে আমি খেয়ে নিয়েছি। আর এখন দেখো কতগুলো ভাত রয়েছে, এই ভাতগুলো রেখে দেবো, ফেলবো না আজকে, যেহেতু বৃহস্পতিবার তার জন্য একটা ভাত আমি ফেলবো না। আর এখানে দেখো দুটো মাছ ছিল, একটা মাছ আমি খেলাম, এখন একটা মাছ রয়েছে এখানে। আর এখন এই সবজি কথা বলতে বলতে আবার তোমাদের আমি ভাত দেখাতে গেলাম। এখানে দেখো শাক নিয়েছি, একটু লাল শাক কালকের জন্যে, কাঁচা লঙ্কা নিয়েছি, উচ্ছে নিয়েছি, পেঁয়াজ পেলাম না, বললাম পেঁয়াজ না, ওই কুচি কুচি পেঁয়াজ, এই ছোটো ছোটো পেঁয়াজ না খেতে ভালো লাগে। এই পেঁয়াজগুলো কিন্তু বড় পেঁয়াজের থেকে এই পেঁয়াজে কিন্তু স্বাদ বেশি জানো তো, কিন্তু এই পেঁয়াজ কাটতে টাইম লাগে বলে আমি এত ছোটো ছোটো পেঁয়াজ নিই না। আর তোমরা তো জানোই যে ওর বাবাই হলো পেঁয়াজ আনে, পেঁয়াজটা আমি কিনি না। আর শশা কদিন ধরে পেঁয়াজ রিয়া বলছে আমার শশা নাও, শশা নিলাম। এর আগে একটা শশা ছিল, দেখো এখনও পড়ে আছে ওখানে, হ্যাঁ শুকিয়ে গেছে। কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি তোমার হলো রিয়ার জন্য কটা কুল, আসলেও দেয় ওই ভাইটা, সবজিওয়ালা ভাইটা খুব ভালো, রিয়াকে দুটো কুল দেয়। পাঁচ টাকার কুল হয় বলো, পাঁচ টাকার কুল দিয়েছে কতগুলো, ও ঠাকুরের জন্য নিয়ে গেল কটা। আবার দেখো নতুন রসুন উঠে গেছে, এমনি রসুন তো তোমার চল্লিশ টাকা করে নিই, এটা নতুন রসুন কুড়ি টাকা করে নিল শ, একশো নতুন রসুন নিলাম। এগুলো সব কালকের জন্য। আর রসুনটা আজকে লাগবে, আজকে মাংস রেখে দিয়েছি ফ্রিজে, রাত্রিবেলা আবার মাংস রান্না হবে। দেখো আমাদের রান্নার শেষ নেই, কি বলবো। রাত্রিবেলা সকালবেলা একবার মাংস একটুখানি কষা কষা করে দিলাম, ওরা খেলো, রিয়া পূজা পূজাও নিয়ে গেল, বাবা খেলো, এখন একটু আছে, ওইটা দিয়ে দুপুরবেলা চালিয়ে দেবো, যে খায় খাবে, আর এগুলিই খাবে। আর বাটা মাছের ঝোলটা দিকে বাবা আসুক, বাবা যদি বাটা মাছের ঝোলটা দিয়ে ভাত খায়। আর রাত্রিবেলা ওই মাংসটা রেখে দিয়েছি, কষা কষা রান্না করবো রাত্রিবেলা, সেটা রাত্রে হবে। রাত্রে পূজা খাবে না, পূজা দিয়ে বিয়ে বাড়ি যাবে।
তাও দেখো আমি সাড়ে ছটায় উঠেছি, সাড়ে ছটায় উঠেও দেখো এখনও পর্যন্ত কাজ শেষ করতে পারলাম না, কাজ শেষ হলো না। তাও রিয়ার নিচের ঘর দোর সব মুছে আসলো এখনই। আমি শুধু বলো
ও মা, তুমি আমি নিচতলা কথা বলো না, আমি হচ্ছে সোমবার দিন ঘর মুছলাম, তুমি কি বললা?
সোমবারে ঘর মুছেছো?
হ্যাঁ, সে আরিফ মাছ বাড়ি মাসি মাছ তেল দিতে এলো।
ও ও হ্যাঁ ভুলে গেছি বাবা। সোমবার না রবিবারে?
এই তো বহুদিন কা
শনিবার না রবিবারে?
কি
সোমবার না রবিবারে তেল দিতে এসেছিলো।
না, সোমবার জিজ্ঞেস করো মামিকে।
মান্দিতে মান্দি ছুটি ছিল রবিবারে।
আরে সোমবার এসেছিল, রবিবার আমার মরা টাইম থাকে নাকি?
ও তাই তো মরার, হ্যাঁ হ্যাঁ রবিবার তো টাইম থাকে না। ভালো হয়েছে বৃহস্পতিবার না আজকে একটু ঘরটা মুছে নিচে ভালো হয়েছে।
তুমি নিচে ঘর বলে দশ দিন আগে আমি ঘর মুছেছি, বলে বহুদিন আগে থেকে ঘর মুছেছি, কি
ভুলে গেছি বাবা, আমি ভুলে যাই, আমি সব ভুলে যাই জানিস না, মা ভুলে যায়, মা সব ভুলে যায় জানিস তো তুই। মা এখনই মনে করে, আবার এখনই মা সব ভুলে যায়। এই উচ্ছেটা ভেজে রেখে দিলাম কড়া কড়া করে একটু, বাবা খাবে এসে।
অস্পষ্ট মনে সোমবার ঘর মুছে।
আমার মনে নেই বাবা, অত মনে থাকে বলো, তো মনে থাকে না।
আর তুমি আমাকে দশ দিন আগে পনেরো দিন আগে ঘর মুছেছি বলো।
এবার আমি এইদিকে তরকারিটা বসিয়ে দিয়ে ঘরদোরগুলো সব একবারে গুছিয়ে নেবো।
ও আমি তো যাবো,
পরে মা তুমি কত কাজ করবা না, তুমি পুজোটা দিয়ে নাও, ওদিকে অনেক বড় কাজ পুজো দেওয়া।
এই তো পুজোটা দিয়ে
বৃহস্পতিবারে পুজো দেওয়া মানে ভীষণ বড় কাজ, আবার নিচের ঘরদোর মুছে আসলে, হ্যাঁ তাহলে অনেক বড় কাজ বাবা, তোমার আর ঘর মুছতে হবে না।
নিচে বিয়ে বিয়ে সব সব।
কি বলছি ঘর মুছে, আমি দেখেছি ভুং ভাং কথা বলছি, তোমাকে আর ঘর গুছাতে হবে না। আমি এখন ঘরটা গুছিয়ে নিয়ে তারপর আমি স্নান করতে যাচ্ছি। তুমি ওদিকে করে নাও, করে একটু বসো গা।
আর তুমি আমি বাবু বাবু মাছ ধরতে পারে।
হ্যাঁ তুমি করে নাও। পাঁচফোড়ন দিয়ে শুধু বসিয়ে দেবো, আর লঙ্কা চিড়ে, লঙ্কাটা একটু পরে চিড়ে দেবো, তাহলেই আমার রান্না আজকের মতন এখানে কমপ্লিট হয়ে যাবে। এটা করলেই আবার রাত্রেবেলা দেখা যাবে কি করবো না করবো। কলে জল দিয়ে দিয়েছে, স্নান করিনি এখনও, স্নানটা বাকি আছে, স্নান করবো। ওই মাছ কেটেছি, নোংরা জলগুলোকে ফেলতে হবে রাস্তায়, ওগুলোকে ফেলবো, ফেলে দিয়ে তারপরে দেখছি একদিকে তরকারি হবে আর একদিকে আমি রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেবো। রিয়া কি সুন্দর করে পুজো দিচ্ছে। না না এই যে তরকারিটা হয়ে গেল, এদিকে এদিকে বাসনগুলো মাজা হয়ে গেল, দেখো সব পরিষ্কার করা হয়ে গেল। এদিকে আমার নোংরাগুলো তুলে নিয়েছি গামলায়, নোংরাটা নিয়ে চলে যাবে এখন নিচে। আর এই দুটো শুধু ফ্রিজে ঢুকাতে হবে, দেখি রিয়া ঢুকিয়ে দেবে এসে। আমার এখনো টাইম নেই, জল চলে যাবে যেহেতু। এবার আমি নোংরাটা ফেলে, গামলা নোংরাটাকে ফেলে নিয়ে স্নান করে নেবো। আর কড়াইটা শুধু থাকলো মাজার জন্য এখন।
পুরো
ও খিদে পেয়েছে।
আমাদের এইখানটা কারোর বিয়ে হচ্ছে এদিকটা, বুঝেছিস না? ওরা এখানটা আসবে না জল ঢালতে, ওদের ওখানে ঘাট আছে,
তুমি যখন গেছিলে প্রথমে তখন তো তো তখন কি গেছিল?
এরাই যাচ্ছিল। মাছটাকে কে খাবে? মাছটা পড়ে আছে। তুমি কি খাবা? মাছ খাবা? এই মাছ খাবা না এই জল মাংস খাবা?
আমি তো মাংস খাবো।
মাংস খাবো, খাবা না মাছ?
কোন মাছ? না, এই বাটা মাছটা একদমই খাবো না। মাংস দিলে এসব কে খায়? আমি তো খাই না,
বাটা মাছের জায়গায় বাটা মাছ যা সুন্দর,
কারণ I am the deer. ওই মাছটা তুমি খেয়ে নাও মা, নাহলে
রাত্রে মাংস খাবি। আমি বাটা মাছ আছে, আমার কিছুই লাগবে না।
রুই মাছ নষ্ট করবো নাকি?
থাক বাবা, খেয়ে নেবে। একটা খেলাম আমি সকালে।
সকালবেলা খেলো, সকালবেলা বাবা খেলো না, আর বাবা বলছে দুপুরবেলা খাবে।
কালকে রুই মাছ, কালকে রুই মাছ হ্যাঁ আবার দুপুরে খাবে, সকালে পরে ভাত খেয়েছে।
বাবা সকালবেলা খেলো না, তুমি বলছো দুপুরবেলা বাবা খাবে। খিদে পেয়েছে,
আমার যা বাটা মাছের ঝোল হয়েছে, এই যে আমি একতলা ভাত খাবো আজকে, আমার আর কোনো কিচ্ছু লাগবে না।
খিদে পেয়েছে।
তাই মেখে খাও, কি দিয়ে মেখে দেবো? না মাংস দিয়ে মেখে মেখে খাও, এই দিয়ে মেখে খাও।
এই মাংসটা যে কুচি কুচি করে সে সকালের মতন করে মেখে দাও,
তুমি তো মেখে খেতে পারো ভালোই, যে একা একা মেখে ভালো খাওয়া যায়।
একটু জল ভরে নিয়ে আসি।
তুমি পারো না যে ওদের
ও বাবা, কিন্তু একটা কথা বুঝতে পারছি না, কিন্তু জল কি করে খাবো? জল খাওয়ার মতন কোনো বোতলই নেই।
জলকে মা লাল বোতল জল ভরেছি, জল নেই তো এখানে, লাল বোতল রেখেছি নিয়ে একা যা বাবা যা, লাল বোতল মেশো করে রেখে দিচ্ছি ভরে রাখা বারান্দায়।
এমনি খিদে পেয়েছে, তার মধ্যে জল মাখো।
জল বড় বোতলটাও নিয়ে আসি, বড় বোতলটা যেটি দিদি খায় না, বড় বোতলটা তোর হলো ঢেলে ঢেলে ছোট বোতলে খায় না। আমিও ভাত নিয়ে বসে যাই, ভাতটা খেয়ে নিই।
বড়ি, ডাঁটা, ও বলো।
ও মা, বোতলটা কে ফেলেছে? সাবান
আমি আমি আমি
মাজতে পারো না? আমি খাবো না বোতলে।
কোন বোতলটা দেখি,
ধরো ভালো করে খাও তুমি, ধরো ধরো, এই যে
কোন বোতলে? ও দেখে গেছে গায়ে সাবান মারা।
লেগে গেছে।
আমার এত পরিষ্কার মেয়ে, এইটু সাবান মারা লেগে আছে বোতলে, তাই বোতলে জলই খাবে না বিশ্বাস।
আমি কাঁচের গ্লাসে খাবো, ওসব গ্লাসকে বিশ্বাস করে না, দুধ ফুদ নেই, দুধের গন্ধ ছি, আর বললাম না।
এখন আমি মাঝে এখানকে কাজের মেয়ে বাসন মাজে নাকি?
তাহলে ভাবলাম
কাজের মেয়ে বাসন মাজতে বলে দুধের গন্ধ যেত না সহজে, গ্লাস থেকে দুধের গন্ধ যায় না, বাটি থেকে যায় না। আমার বাটিগুলো আবার হলুদ হয়ে গেছিলো। মানে আর পারবো না, যখন পারবো না তখন আমি কি করে লোকের কাজ নেবো সেটাই ভাবি আমি।
তাহলে আবার আমরা খেয়ে নিই।
দেখো ও সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে বলতে কি এখন একটু <coughs> বেলা আছে, সন্ধ্যা হয়ে যাবে এখনই। তাহলে ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, উপরের ঘরগুলো ঝাড় পাট দিয়ে নিই। রিয়া সব তো পরিষ্কারই রাখে, গুছিয়ে রাখে ঘর তো। আমাদের নিচের ঘর নোংরা হয় না সারাদিন, যতই আমি আর কেন বলো তো আজকে রিয়া ঘর মুছেছে না, তার জন্য আমার ঘরটা বেশি নোংরা হয়নি। বিছানাপত্র সব পরিষ্কার আছে। রিয়া ঘর মুছেছে না, ঘর পরিষ্কারই আছে না রিয়া? ঘর মুছেছে না বাবা তুই? হ্যাঁ, তাহলে পয়সা চলে যাবে। রিয়া সন্ধ্যা দিচ্ছে এখন, কাপড় চোপড় ছেড়ে নিয়ে সন্ধ্যা দিচ্ছে আমার মা জননী। দেখো আমার গুপুকে আজকে কি পরেছে, তোমরা তো দেখোই নি। এই দেখো আজকে আমার গুপু সেজেছে, অনেকদিন পর আমার গুপু আজকে সাজিয়ে সাজিয়ে করেছে। আমার সোনা গুপু কই? রিয়া সন্ধ্যা দিয়েছে তুলসী মন্দিরে দেখো। ও নিচে দিয়ে গেছো না? এখন আর চা খাবো না, একটু হরলিক্স খাই, পরে চা করবো। বাবা বিয়ে বাড়ি খেয়ে এলো দেখো, বিয়ে বাড়ি হলো খাওয়া?
হ্যাঁ
বাবা বিয়ে বাড়ি গেছিল দেখো, কি নিয়ে এসেছে দেখো, আইসক্রিম নিয়ে এসছে একজন।
তোমার জন্য এটা
খাওয়া দাওয়া করে নিচে চলেও গেছে দেখো। মাংস রান্না করেছিলাম, এখন একটুখানি মাংস আছে, আলুই আছে বেশিরভাগ মাংস থেকে। আর দুপুরবেলা রান্না করেছিলাম দেখো, সমস্ত তরকারি ধরা রয়েছে। কালকে এই দিয়ে চালিয়ে দেবো, কালকে এই গরম করবো, করে এই দিয়ে সব চালাবো, আর রান্না বান্না করবোই না ভাবছি। আর একটা দেখো মেয়ের নানপুরি করেছে, নানপুরি না করতাম না আমি, ভাবলাম যে রাত্রে গরম গরম রুটি করবো। তাও দেখি ওর বাবারও ঠান্ডা লেগেছে, খেতে পাচ্ছে না, স্বরূপেরও ভীষণ ঠান্ডা লেগেছে, খেতে পাচ্ছে না কেউ। তাহলে এক কাজ করি, রুটি করে নানপুরি করি, ঘরে টক দই তো আমার থাকেই, বেকিং সোডাও আছে, টক দই আছে, দেখো নানপুরি করেছিলাম, সবাই মিলে নানপুরি খেয়েছে। এখনো দেখো একটা তো খেতেই পাইনি জানো, এরকম এরকম পাতলা দুটো করে সব খেয়ে উঠে পড়েছে। বাবা দুটো খেয়েছে, স্বরূপও দুটো খেলো, রিয়া দুটো খেলো, আর দেখো এখানে চারটে এখন রয়েছে, থাক। কালকে আমার মেজো মেয়েকে দেওয়া হয়নি, আমার মেজো মেয়ে আসেনি। জলটা নিয়েছি, এবার ওষুধটা আমি এখান থেকে খেয়ে যাবো আজকে, কিন্তু ওষুধ খেয়ে তারপরে নিচে যাব। এখন দেখো সাড়ে এগারোটা বেজেও গেছে, এখন নিচে যাইনি, তাই দেখো এখানে সাড়ে এগারোটা বেজে গেল। আজকে খেতে ধুতে এই করতেই সাড়ে এগারোটা বেজে গেল। তাই জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।